হাসপাতালের জরুরি বিভাগে স্যালাইন ও ঔষধের অমিল, পাওয়া যাচ্ছে না প্যারাসিটামল ও সাধারণ স্যালাইনও। হাসপাতালের ফেয়ার প্রাইস শপের সামনে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিক্ষোভ।
রুগীরা ফেয়ার প্রাইস থেকে সঠিক দামে তো পরের বিষয়, ওষুধই পাচ্ছে। তার মধ্যে দেখা যাচ্ছে স্যালাইন এখান থেকে পাচ্ছেন না। ওনারা বলছেন স্টোর থেকে ডাইরেক্ট রুগীর কাছে স্যালাইন যাবে, আমাদের এখান থেকে হবে না। এবং প্যারাসিটামল ইনফিউশন যেটা, সেটাও পাচ্ছে না। এরকম অসংখ্য ওষুধ আছে, যে অসংখ্য ওষুধ কোনোভাবেই এখানে রুগীরা, রুগীদের জন্য রুগীর বাড়ির লোক কিনতে এলে তারা পাচ্ছেন না। নামে ফেয়ার প্রাইস, ফেয়ার প্রাইসটা তো পরের প্রশ্ন, আগে তো মালটা অ্যাভেলেবল হওয়া দরকার, সেই অ্যাভেলেবিলিটিই নেই। এবার বলছে হয় না মেডিকেল কলেজের ভেতরে, ওখানে নাকি ওনাদের অফিস আছে। তারপরেও স্যালাইনের যে যোগান সঠিক রাখা প্রয়োজন, আমরা জানতে পারলাম রুগীরা পাচ্ছে না। আমরা বিভিন্ন জায়গা থেকে রুগীদের কাছ থেকে খবর নিয়ে জানতে পারলাম যে নামে সঠিক মূল্যের ওষুধের দোকান, কিন্তু ওষুধই যদি না পাওয়া যায় সঠিক মূল্যের ওষুধের দোকানের মূল্য কি?
তো আপনারা এই মুহূর্তে কি
এটা কি শুধু এনআরএস এ বলছেন? এটা কি শুধু এনআরএস এর ক্ষেত্রে বলছেন নাকি?
আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি দেখার জন্য, বিভিন্ন সাধারণ মানুষ যারা রুগী তাদের কাছ থেকে বিভিন্ন অভিযোগ পেয়েই আমরা জানতে চাইছি সঠিক যে সত্যিকারের পাওয়া যাচ্ছে না এমনি অভিযোগ হচ্ছে। এখানে এসে তো জিজ্ঞেস করলাম, ওনারা বললেন এসব ওষুধ নেই। বলছি শুভঙ্কর বাবু,
এর আগেও আপনারা বিভিন্ন ইস্যু নিয়ে স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন, সেখানে আপনাদেরকে ঢুকতে দেওয়া হয়নি বা ডেপুটেশন ডেপুটেশনও নেওয়া হয়নি। এক্ষেত্রে কি আপনারা আবারও অভিযোগ জানাবেন উপর মহলে?
আমরা আগে আগে বিষয়টা তো দেখে নি, এসে তো আপনাদের সামনেই আমরা জিজ্ঞেস করলাম, তারা না বললেন। এবার এর পরে তো বিষয় অন্যান্য জিনিস, আমরা অন্যান্য ফেয়ার প্রাইসগুলো সারা জায়গায় জানবো। আমাদের বিভিন্ন জায়গায় যে জেলা কমিটি আছে তারা খোঁজ নিচ্ছেন। সামগ্রিকভাবে আমরা চাই যে একটা বেশ স্মুথ সিস্টেমের মধ্যে দিয়ে যাতে এই স্বাস্থ্য পরিষেবা চলে, কিন্তু সেই স্বাস্থ্য পরিষেবায় দেখা যাচ্ছে ওষুধই যদি না পাওয়া যায়, অথচ সরকার বলছে ফেয়ার প্রাইসের মধ্যে দিয়ে আমরা রুগীদের সেবা করছি, রুগীরা এখান থেকে ওষুধ পাচ্ছে, আমরা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করেছি। আমরা সেই ব্যাপারটা এসে দেখলাম একেবারে এটা সঠিক নয়। এবার আরো বিশদভাবে যতগুলো এই ফেয়ার প্রাইসের দোকান আছে, সঠিক মূল্যে ওষুধ বিক্রির দোকান আছে, সেগুলো আমাদের দেখতে হবে। আমরা তাই এনআরএসে এলাম, তার কারণ এনআরএসকে ঘিরে বিভিন্ন রকম রুগীদের যে অভিযোগ আছে, তারা যে ওষুধ পাচ্ছেন না এবং সেই ওষুধ কার্যকারিতা নিয়ে অনেক প্রশ্ন আছে, সেই ওষুধ সঠিক না জাল, জাল তো আমি এখন বলবো না, তার কারণ তারা বলছেন কার্যকারিতা সঠিকভাবে হচ্ছে না। তাই আমরা দেখতে এসেছিলাম, কথা বললাম।
ওষুধের রয়েছে।
বলছি শুভঙ্কর বাবু, খুব বেসিক একটা, সেটা হচ্ছে নর্মাল স্যালাইন, ড্রেসিং হোক বা অন্য সময় ইউজের জন্য লাগে। এবার নর্মাল স্যালাইনই যদি রুগীরা না পান তাহলে রুগীরা কোথায় যাবেন? কারণ বাইরে থেকে তো কেনার কথা বলতে পারেন না।
আর জরুরি বিভাগে পাওয়া যাচ্ছে না বলছে, জরুরি বিভাগ।
আমি আমি বলছি, ওনারা বললেন আমাদের এখান থেকে স্যালাইন আমরা বিক্রি করছি না, নেই, এটা শুধু স্টোরে আছে, স্টোর থেকে রুগীর কাছে যাচ্ছে। আমি বললাম তাহলে রুগী পাচ্ছে না, যার চারটে স্যালাইন দরকার তাকে হয়তো দুটো দেয়া হচ্ছে। এ ব্যাপারে ওনারা কিছু বলতে পারলেন না। আমরা সুপারের কাছে যাব, সুপারের কাছ থেকে
জরুরি বিভাগে জরুরি বিভাগে স্যালাইন, নর্মাল স্যালাইন বা প্যারাসিটামল ইনফিউশনের মতো আইভি ফ্লুইডই নেই।
নেই, ওদের কাছে নেই। অতএব এখান থেকেই তো আমরা কনক্লুশনে আসতে পারি যে পরিস্থিতিটা কেমন। কিন্তু এর বাইরে যতক্ষণ আমরা সুপারের সঙ্গে কথা না বলছি, এমএসভিপির সঙ্গে কথা না বলছি, ডিটেলস বিষয়টা জানা যাবে না। বহুদিন ধরে রুগীদের এই অভিযোগ ছিল ফেয়ার প্রাইসের থেকে ওষুধ কিনলে সেই ওষুধের কার্যকারিতা সঠিকভাবে হচ্ছে না। এবার আমরা ওষুধও পাচ্ছি না, তাই আমরা সরজমিনে দেখতে এলাম। এরপরে বিষয়টি আরো গভীরভাবে দেখে আমাদের এ বিষয়ে বলতে হবে। কিন্তু আমি বলবো স্বাস্থ্য ব্যবস্থায় স্বাস্থ্য ব্যবস্থায় যে কালো দিক, এটা কিন্তু বড় বড় গেট করে দিলেই হবে না। বড় বড় গেট হয়েছে হাসপাতালে, একসঙ্গে দুটো অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে, আমরা তাকে স্বাগত জানাই। কিন্তু তার সঙ্গে সঙ্গে নামে যে সঠিক মূল্যের ওষুধ দোকান, কিন্তু ওষুধই পাওয়া যাচ্ছে না, কিংবা ওষুধ পেলে তার কার্যকারিতা থাকছে না, এর থেকে দুর্ভাগ্যজনক বিষয় আর কিছু নেই। আর স্যালাইন পাওয়া যাবে না, তাহলে কি হবে? রাজ্য সরকারকে ভাবতে হবে, অন্য কোথাও থেকে স্যালাইন আমদানি করতে হবে। কারণ যদি চারটে স্যালাইন লাগে, যদি দুটো দিয়ে কাজ সারার মতো ব্যবস্থা হয়, এর থেকে তো দুর্ভাগ্যজনক ব্যবস্থা আর স্বাস্থ্যক্ষেত্রে কিছু হতে পারে।